নদিয়ার মৃৎশিল্পীর হাতে তৈরি মিনিয়েচার মা সরস্বতীর মূর্তি এবার পাড়ি দিচ্ছে সাত সাগর তেরো নদী পাড়ে। চলছে জোর কদমে প্রস্তুতি।
This video is for information and knowledge purpose only.
কথায় বলে, শিল্পের শিল্পত্বের শেষ নেই। অসীম ধৈর্য আর ক্ষুদ্র ক্ষুদ্র নিপুণ কাজ ফুটে ওঠে শিল্পীর হাতে। সামনে সরস্বতী পুজো আর বাগদেবীর আরাধনায় ব্রতী হবেন গোটা বাঙালি। সরকারি প্রতিষ্ঠান হোক কিংবা বেসরকারি প্রতিষ্ঠান, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে পূজিত হবেন দেবী পলাশপ্রিয়া। এবার নদিয়া শান্তিপুরের মৃৎশিল্পী দীনবন্ধু পালের হাতে তৈরি মিনিয়েচার সরস্বতী মূর্তি বারাসাত হয়ে পাড়ি দেবে সুদূর আমেরিকাতেও। শুধু একটি নয়, প্রচুর সংখ্যক মিনিয়েচার সরস্বতী মূর্তি তৈরি করেছেন তিনি। এক একটি মূর্তি তৈরি করতে সময় লেগেছে প্রায় 2 মাস, তারও অধিক সময় দেওয়া হয়েছে দীর্ঘ পরিশ্রম। তারপরে ক্ষুদ্র ক্ষুদ্র নিপুণ কাজের সাথে ফুটে ওঠে এই সরস্বতীর মূর্তিগুলি। তবে বড় সরস্বতী মূর্তির চেয়ে মিনিয়েচার মূর্তির চাহিদা থাকলেও মৃৎশিল্পের অভাবে এখন প্রায় বিলুপ্ত হয়েতে বসেছে এই মিনিয়েচার মা সরস্বতীর মূর্তি। শিল্পী দীনবন্ধু পাল জানিয়েছেন, নতুন প্রজন্মের কেউ এই শিল্পের দিকে আর আগ্রহী হচ্ছে না। দক্ষ শিল্পী ছাড়া এই প্রতিমা করা সম্ভব নয়, কারণ ছোট্ট সরস্বতী মূর্তির উপরই হাতের তৈরি মাটির সাজ সহ শোলার সাজ শিল্পীকে নিজেই করতে হয়। তাই নদিয়া শান্তিপুরের পটুয়াপাড়ায় একমাত্র তাকেই করতে দেখা যায় ক্ষুদ্র আকারের সরস্বতী মূর্তি। শিল্পী এই বিষয়ে আরও অনেক কিছু তথ্য দিলেন আমাদের প্রতিনিধিকে। কি জানালেন তিনি এই বিষয়ে, আসুন শুনে নেব শিল্পীর নিজের মুখ থেকে।
আমি আছি এই বছর 12-13 থেকে যুক্ত আছি।
আচ্ছা, এই মৃৎশিল্পের সঙ্গে যুক্ত থাকার কারণে চিরাচরিত যে ঠাকুর থাকে তার থেকে মিনিয়েচার ঠাকুর অর্থাৎ ছোট ঠাকুরের চাহিদা বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে এই ঠাকুরগুলো কতটা এই বছর প্রচলন রয়েছে বা কত অর্ডার পেয়েছেন?
এই এবার অর্ডার বলতে পেয়েছি, খান পাঁচেক পেয়েছি এই পর্যন্ত। হ্যাঁ, আর আমাদের রেডিমেড বিক্রিটাই বেশি, আমরা পাইকারিকে দিই না। হ্যাঁ, পাইকারি আসে কিন্তু আমাদের পড়তা হয় না।
কতটা সময় লাগে ঠাকুর করতে?
হ্যাঁ, যা খরচা, যা মানে কস্টিং ইয়ে
ছোটবেলা থেকে এই কাজে।
হুম হুম।
করা যায়। হ্যাঁ হ্যাঁ, ছোটোবেলা থেকেই এই কাজের মধ্যে
আচ্ছা, এই যে
কত বছর?
যুক্ত।
ঠাকুরগুলো তৈরি করছেন, প্রতি বছরের যে মার্কেট থাকে সেই মার্কেট কি এবারও রয়েছে?
এবছর কেমন হবে এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না, বুঝেছেন তো।
হুম।
এইবার মার্কেটে প্রচণ্ড পরিত্রাণ হলে যা হয়ে থাকে, কেউ কম পয়সায় নিয়ে চলে যাচ্ছে, আমাদের ঝাড় খেয়ে যাচ্ছে।
আর একটা প্রশ্ন রাখবো, কতদিন সময় লাগে এই ঠাকুর তৈরি করতে?
এগুলো সময় লাগে, ধরো আমি বসেছি, ধরো 2 মাস হয়ে গেল, 2 মাস।
আচ্ছা, এই ঠাকুরের দামটা এত কেন বেশি হয়?
এত বেশি হয় আমাদের হাতে তৈরি, আমাদের পুরোটা টাইসের নাই, আমাদের পুরোটা হাতে তৈরি করা বলো, আঙুল বলো, বিনা বলো, এসব আমাদের কাজটাই পুরোটাই আলাদা।
হ্যাঁ, মানে অন্য পালের সাথে আমাদের কাজটা মিলবে না।
আচ্ছা, কোথাও যাচ্ছে এবার আপনাদের হাতে ঠাকুর?
হ্যাঁ, যাচ্ছে তোমার যে আসানসোল যাবে, ও তোমার ইয়েতে একটা যাবে বারাসাত।
আমেরিকা।
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, আমেরিকা একটা।
আমেরিকাও যাবে। আচ্ছা, এই যে ঠাকুর যে তৈরি করছেন, সেক্ষেত্রে মৃৎশিল্পীদের যে একটা আয়ের সুযোগ, সেটা কি এখন কি বেড়েছে না কমেছে?
হ্যাঁ, না, আস্তে আস্তে কমে যাচ্ছে।
সরকারি সাহায্যের কি কিছু চাইছেন?
চাইছি, কিন্তু আমাদের তো দিচ্ছে না। হ্যাঁ,
আচ্ছা, যদি সরকারি সাহায্য পান তাহলে প্রতিষ্ঠানে আরো কাজ হবে বলে মনে?
আরও কাজ করা যায়।
বর্তমান প্রজন্ম কি এই কাজের সঙ্গে কাজ করছে না তারা মুখ ফিরিয়েছে কাজ থেকে?
তারা মুখ ফিরিয়েছে। মানে আমাদের এই পাল সমিতির যে ইয়ে পালের যারা কাজ করে, আমরা যে ঠাকুর বানাই, আমাদের জন্য কোনো হেল্প নেই।